আমরা যখন রাতের বেলা আকাশের দিকে তাকাই, তারায় ঝলমল করা এই আকাশের সুন্দর দৃশ্য দেখে আমরা বিমোহিত হই। প্রাচীনকাল থেকেই মহাবিশ্বকে জানার জন্য মানুষের মধ্যে এক কৌতূহল কাজ করে আসছে। ঝলমল করা আকাশের পিছনে কি আছে তা জানার আগ্রহে মানুষ নিজের জীবনকে বাজি ধরতে রাজি ছিল। মানুষের কৌতূহল, আগ্রহ আর চেষ্টা বাস্তব রূপ নেয় উনিশশো সাতান্ন সালে, যখন সোভিয়েত ইউনিয়ন তাদের প্রথম স্যাটেলাইট স্পুটনিক ওয়ানকে মহাকাশে পাঠায়। এর ঠিক চার বছর পর বারোই এপ্রিল উনিশশো একষট্টি সালে মানুষ প্রথমবার মহাকাশে যায়। প্রথম মহাকাশচারী ইউরি গেগারন ছিলেন। বিশ জুলাই উনিশশো উনসত্তর সালে আমেরিকার অ্যাপোলো ইলেভেন মিশনের মাধ্যমে মানুষ প্রথমবার পৃথিবী থেকে তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে চাঁদের জমিতে পা রাখে। চাঁদের জমিতে পা রাখা যাত্রীরা ছিলেন নীল আর্মস্ট্রং এবং বাজ এলড্রিন। এরপর উনিশশো সত্তর সালে এপ্রিল মাসে অ্যাপোলো থার্টিনের ক্রু মেম্বার্সরা প্রথমবারের মতো নিজেদের হোম প্ল্যানেট থেকে প্রায় চার লক্ষ কিলোমিটার দূর পর্যন্ত গিয়ে চাঁদে পরিক্রমা করেন। এখন পর্যন্ত শুধুমাত্র তারাই মহাকাশে সবচেয়ে দূর পর্যন্ত যাওয়ার রেকর্ড গড়েন। এরপর বিগত কয়েক যুগেও এত দূর পর্যন্ত কোনো মানব মিশনকে পাঠানো হয়নি। যদিও দুই হাজার ত্রিশ সালের ভিতরেই মানুষকে মঙ্গল গ্রহে পাঠানোর জন্য বিভিন্ন পরিকল্পনা এবং তা বাস্তবায়নের জন্য কাজ করা হচ্ছে। পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব প্রায় চুয়ান্ন দশমিক ছয় মিলিয়ন কিলোমিটার, যা আমাদের অ্যাপোলো থার্টিন মিশনে পার করা দূরত্বের চেয়েও প্রায় দুইশো গুণ বেশি। এখন যদি আমরা মানুষ ছাড়া মহাকাশ যানগুলোর কথা বলি, মানুষের দ্বারা বানানো অবজেক্টগুলো যেমন ভয়েজার ওয়ান, ভয়েজার টু এখন পর্যন্ত মহাকাশের কত গভীরে যেতে পেরেছে? উনিশশো সাতাত্তর সালে নাসা ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু নামের দুটি স্পেসক্রাফটকে মহাকাশে পাঠায় এবং বিগত পঁয়তাল্লিশ বছর ধরে এই ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু স্পেসক্রাফট ভ্রমণ করে চলেছে মহাকাশে এবং সেখান থেকে অনেক তথ্য, ছবি পৃথিবীতে পাঠাচ্ছে। এর ফলে পৃথিবীতে বসেই মানবজাতি মহাকাশের আরও অনেক তথ্য জানতে পারছে। এটি আমাদের সৌরজগতের পরিধি অতিক্রম করে প্রবেশ করেছে ইন্টারস্টেলার স্পেসে, যেখানে আছে কেবলই অন্ধকার আর ঠান্ডা। এছাড়াও ইউনিভার্সের আরও গভীরে লক্ষ কোটি আলোকবর্ষ দূর পর্যন্ত দেখতে আমাদেরকে সবচেয়ে বেশি সাহায্য করেছে হাবেল টেলিস্কোপ এবং জেমস ওয়েব টেলিস্কোপ। এগুলোর সাহায্যে মহাকাশে থাকা লক্ষ কোটি আলোকবর্ষ দূরের ছবি, অতীতের ছবি আমরা এখন দেখছি। সম্প্রতি জেমস ওয়েব টেলিস্কোপ তেরোশো কোটি বছর আগের ছবি তুলতে সক্ষম হয়েছে এবং সম্প্রতি বিজ্ঞানীরা ব্ল্যাক হোলের সাউন্ডকেও ক্যাপচার করতে সক্ষম হয়েছেন এবং তা বিশ্ববাসীকেও শুনিয়েছে।